তো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। And welcome another brand new video.
Let the darkness take control.
তো গাইস পাঁচ পাঁচটা মাস ধরে কিন্তু আমি টোটালি একটা ম্যাচও গেম খেলি নাই অ্যান্ড গেম থেকে টোটালি আনঅ্যাক্টিভ হয়ে গেছিলাম, তো ইউটিউব থেকে আনঅ্যাক্টিভ। তো গাইস অনেক অনেক দিন পর টোটালি পাঁচটা মাস পর কিন্তু আমি ব্যাক করলাম আবারও। তো গাইস পাঁচ মাসের ভিতরে কিন্তু একটাও ম্যাচ আমি খেলি নাই ফ্রি ফায়ারের মধ্যে, মানে ফ্রি ফায়ার ঢুকিই নেই বলতে গেলে। তো গাইস ফাইনালি কিন্তু পাঁচ পাঁচটা মাস পর এটা আমার প্রথম ম্যাচ। তো গাইস চলো এখানে কিন্তু ডো স্টার দিয়ে দিয়েছি। তো র্যান্ডম একটা প্লেয়ার আছে আমার সাথে। তো চলো আমরা কিন্তু নেমে গিয়েছি, নেমে এখন কিন্তু আমাদের ভাই একটা মিনিউজ দিয়ে দেন আমার সাথে সাথে। যাই হোক চলো এদিকে কিন্তু ভালো একটা ওয়ান শটের ভাই গেছি ভাই, জোস ওয়ান শটেরটা সামনে নিয়ে নিই। আর ভাই নিচে কিন্তু একটা প্লেয়ার আছে, ফার্স্টে পাস পেয়েছি, দাঁড়াও আমি এখানে বসি দেখি আস নাকি। অ্যান্ড আসলেই মেরেই যে চলে এসছে, আর দুই শট টাকায় ফাইনালি ডাউন করে দিলাম গাইস। চলো ধাম দুম ধাম দুম ফিনিশ। আর গাইস তোমরা একটু ভালো করে একটু সাপোর্ট দেখাও, তাহলে মনে একটু বাতি জ্বলবে, তো রেগুলার ভিডিও দিতে পারবো। আর ভাই রেগুলার না পারলেও কিন্তু আমি সপ্তাহে তিন থেকে চারটে ভিডিও দেওয়ার চেষ্টা করব। চলো গাইস এদিক দিয়ে কিন্তু আরও প্লেয়ার আছে, ওরা ওদের মারা লাগবে, দেখা যাক। আর গাইস ফাইনালি অনেক অনেক দিন যেহেতু পর তো ভয়েস ওভার কষ্ট হইতেছে, আবার আমার একটু ঠান্ডা লাগছে। যাই হোক উল্টাপাল্টা ভয়েস বা কিছু দিলে ম্যানেজ করে নিও। অ্যান্ড গাইস সামনে কিন্তু অলরেডি দুইটা প্লেয়ার এসে পড়েছে। তো চলো এখান কিন্তু একটা শট দিয়েছি, একটা দুইটারে কিন্তু ফুল ড্যামেজ দিয়েছি। তো গাইস একটা প্লেয়ার কিন্তু ডাউন, একটা কিন্তু ওরিয়ন অন করে ঢুকছে, ওই কিন্তু সামনে আসছে। চলো আরও কিন্তু final down and squad wipe out. Oh my god ভাই দেখছো মানে তা তো ভাই আমার হিসাবে আমার আগের থেকে গেম প্লে অনেকটাই মানে কি বলবো ইয়া কম, আগে তো ধাম ধুম মারতাম, তো এত ফাস্ট না। যাই হোক সুন্দর তাও দুটা ওয়াইপ আউট করে দিলাম। আমার টিমমেট মরে গেছিলো, ওরা কিন্তু রিভাইভ দিচ্ছি। যাই হোক গাইস ভিডিওটা কাট করে আস্তে করে সামনে চলে যাবো। আর গাইস বারবারই বলতেছি কিন্তু আমার কিন্তু একটু ঠান্ডা লাগছে, তো আর অনেক দিন পাঁচ মাসটা মাস পরে কিন্তু আমি বয়স করতেছি, তো একটু উল্টা পাল্টা হতে পারে। যাই হোক গাইস সামনে কিন্তু প্লেয়ার আছে, চলো রাস্তা কিন্তু দিয়েছে। আর ভাই এক গুলি মারতে না মারতে কিন্তু প্লেয়ার ডাউন হয়ে গেছে। আর ওর কিন্তু কনফার্ম করতে করতে আর টিমমেট এসে পড়েছে। তো গাইস কিলটা কিন্তু কনফার্ম হয়ে গেছে, আর টিমমেট কিন্তু প্যাক করে ফেলছে। যাই হোক গাইস এদিক দিয়ে কিন্তু টিপস এন্ড টিপস খাটাবো আর ঢুকে যাবো। চলো গাইস লাভ দিয়ে কিন্তু এসে পড়েছি। তো এখানে কিন্তু আর মারার চেষ্টা, চলো অলরেডি কিন্তু একশো দিচ্ছেন ফাইনালি ওর স্কোর হয় ভাই, যেটা মারি এটা স্কোর হয় বল। আর বেচারা ভাই রিভাইভ করতে পারলো না। যাই হোক এই দেখো ভাই, এই যে আমার ফোনে একটি ডিস্টার্ব। তো টুর্নামেন্ট যে খেলবো কীভাবে খেলবো ভাই, এনিমির সামনে গেলে এমন পরিমাণ ল্যাগ, এমন পরিমাণ ল্যাগ দেয় ভাই কিছু বলার নেই আর। যাই হোক গাইস, সামনে কিন্তু আরেকটা প্লেয়ার আছে, দাঁড়াও এদিক দিয়ে কিন্তু এই পাথরের পিসের দিকে আছে, যে এই আমার টিমমেটকে মারতেছে। চলো ওরা কিন্তু রাস্তা দিয়ে দিব, হয়তো আমার দেখে নাই। চলো পিছন থেকে যাবো এন্ড রাস্তা দিয়ে দিব। এন্ড ফাইনালি রাশ দিয়ে দিয়েছি, এন্ড এক শট এন্ড দুই shot and finally player down. And ভাই গাড়ি নিয়ে আরেকটা এসেছে ভাই, দাঁড়াও তোমার গাড়ি ফুটাচ্ছি বাতিজা। এন্ড ওই কিন্তু নাইমা ভাই অনেক বড় একটা ভুল করে ফেলছে। যাই হোক চলো এদিক দিয়ে কিন্তু আরেকটা শট, মানে শট রাখতেছে না ভাই কি কম ফাইনাল কিন্তু এটা স্কোর ওয়েব ভাই, যেটা আমার ওইটার স্কোর ওয়েব ভাইছো না। যাই হোক গাইস চলো ফাইনালি কিন্তু আমার সাত সাতটা কিল হয়ে গেছে ফাইনালি। আর গাইস বলে দাও কমেন্টে জানা দাও এই ম্যাচটাকে আমরা বইয়ে আনতে পারবো কি মনে হয় গাইস। তো ভাই এখানে কিন্তু ফাইট শেষ না করতে করতে আমাদের কিন্তু মিয় শক্তিতে একটা হিটলিস্ট মেরে দেয়। তো হিটলিস্টের প্লেয়ার কিন্তু আস্তে আস্তে আমরা এখানে একটু বসবো, ওরা যে সময় আসবে সেই সময় কিন্তু ওগুলো মার দিব। কিন্তু ভাই পিছন থেকে আ রে ভাই প্লেয়ারটা মারা শুরু করছে, পিছন থেকে কিন্তু আরেকটা স্কোর থার্ড পার্টি স্কোর এসে পড়েছে। তো চলো গেছে এদিকে কিন্তু আমার বেস হেলমেট একটু এক লেভেলের বেস ভাই মাল দিত মন ভাই বডিতে লাগবো দুমসে। যাই হোক গাইস চলো ওরা কিন্তু রাশ দিয়ে দেবো। আমার টিমমেট কিন্তু বাম সাইড দিয়ে ঢুকতেছে আর আমি কিন্তু ডাইন সাইড দিয়ে। চলো এদিক দিয়ে কিন্তু আবার হিট স্টার প্লেয়ার আসতেছে এদিকেই। আর ভাই ওই সামনে প্লেয়ার আছে, চলো কয়েকটা বডি শট মেরে দিচ্ছি গাইস, মেরে দিচ্ছি অলরেডি অনেকটা ড্যামেজ আসছে। তো গাইস ওদিকে কয়টা আছে, হয়তো দুইটা। আর চলো ভাই এদিকটা দেখো ভাই, মানে এনিমির সামনে এনিমি রাশ দিতে গেলে আমার ফোনে এমন পরিমাণ ল্যাগ করে রে ভাই, কেমনে কি বলবো গাইস। যাই হোক এই যে কিন্তু ভাই এসে সুন্দর ওরা মারতেছে আমাদের, তো একটু মেডিকেট করে নিলাম, স্পিড ফুল করলাম। আর আমার টিমমেট কিন্তু অলরেডি রাশে ঢুকে গেছে ভাই, আমার কিন্তু রাশে ঢুকতে হবে না, ওরা কিন্তু মেরে একদম বুট বানিয়ে ফেলবে। অলরেডি কিন্তু আমার টিমমেট মেরে দিছে। অ্যান্ড গাইস একটু ড্যামেজ হালকা পাতলা ড্যামেজ দিয়ে হতে দিছি, রাশটা কিন্তু মেরে দিব। অ্যান্ড ভাই এদিকে কিন্তু এক শট দুই শট ফাইনাল ডাউন একটা। অ্যান্ড গাইস আমার এসপি কিন্তু একদমই লো ভাই, অত ওয়ান শট এই ভাই মেরে দিব রে ইস। চলো আর কিন্তু আরেক শট লাগাইছি, আরেক শট আরেক শট প্লিজ তাই যা। অ্যান্ড ফাইনালি ভাই স্কোর ওয়াইপ। ভাই কি লেগের মধ্যে দিয়ে প্লেয়ারটা মারছি রে ভাই, ওয়ান্ডারফুল ভাবে মারলাম না গাইস। গাইস মাইকটা যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করে দিবা। অ্যান্ড ভাই যাই আগে যাই টিমমেটটা রিভাইভ দিই, না হলে ভাই আবার থার্ড পার্টি দুইটা মিলে আসবে আর আমার মেরে আমাদের স্কোয়াড ওয়াইপ করে দিবে। সুন্দরভাবে খেললাম। অ্যান্ড ফাইনালি আমাদের নয় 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 নয়টা কিল কিন্তু কমপ্লিট হয়েছে। তো কি মনে হয় গাইস ম্যাচটা কি বুঝিয়ে আনতে পারবো? দেখা যাক, বুইয়ে আনতে পারলে তো ভালো, না আনতে পারলে আরও ভালো। দেখি ম্যাচ বুইয়ে আনতে পারে নাকি। অ্যান্ড গাইস ফাইনালি কিন্তু টপ টেনও ডান। দেখো আমার কিন্তু অলরেডি দশ দশটা কিল হয়ে গেছে অ্যান্ড দশটা প্লেয়ার আর লাইফ আছে। তবে এদিকে কিন্তু আমার একটা কাহিনী হয়, দেখো এদিকে কিন্তু একটা প্লেয়ার দৌড়ে আসতেছে, ওর কিন্তু আমি ফুল ড্যামেজ দিয়ে দিই, ওট পিকা দিয়ে অ্যান্ড রাশটাও কিন্তু ওরা দিয়ে দিই। আর পিছনে কিন্তু একটা প্লেয়ার আসলো ভাই, এদিকে আসি আর ফোনটা ভাই এমন পরিমাণ ল্যাগ করে যার জন্য এই প্লেয়ারটা মারতে পারি না। আর ভাই কি বলবো, দেখো ভাই রাশটা দিলেই ফোনটা ল্যাগ, রাশটা দিলেই ফোনটা ল্যাগ। আর ভাই কীভাবে মানে এখানে কি করলে ভাই আমার ফোনটা একটু ল্যাগ প্রুফ হবে, মানে একটু ল্যাগ কম হবে, কেউ যদি জানো একটু কমেন্টে বলেছিও, আমি তোমাদের টিপস অ্যান্ড ট্রিক্সটা দেখবো কাজ করে নাকি। ভাই এমন পরিমাণ ল্যাগ করলে কীভাবে হয় বলো ভাই, এত কিছু নাই ফোনে, শুধু গেম আর আমি ভাই এত ল্যাগ করলে কীভাবে হয়। তো গাইস তোমরা কেউ যদি কেউ যদি জানো যে ল্যাগ থামানোর বা ল্যাগটা একটু সরানোর একটা মানে কিছু আছে, তো আমাদের পারলে কমেন্টে বলে যেও। অ্যান্ড ভাই কি বলবো আমি, কিছু বলার নাই। যাই হোক গাইস, ইয়া আমার টিমমেট কিন্তু পরে যে মরে যায় সামনে দিয়ে রিভাইভ পয়েন্টে বসে আর মেরে দেয়। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে সাবস্ক্রাইবটা করতে ভুলো না। তো আজকের মতো এখানেই tata, bye bye, good bye, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
Tell me pretty lies, look me in the face. Tell me that you love me, even if it's fake.